Bissoy serial management system কিভাবে কাজ করে সেটা দেখাবো। এজন্য আমাদের একটা ড্যাশবোর্ড আছে। এই ড্যাশবোর্ডে হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নামে একটা মেনু খুঁজে পাবেন। এই মেনুতে টাচ করবেন, এখানে নাম দিবেন, যেমন রহিম, করিম, এরকম আপনার যদি একসাথে হচ্ছে 10টা 20টা 30টা যতগুলো হচ্ছে সিরিয়াল দেওয়ার আপনারা এক ক্লিকেই দিতে পারেন। এভাবে দিয়ে দিলেন, দিয়ে সেভ অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেল। তো আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে একটাও দিতে পারেন, আবার চাইলে একসাথে মাল্টিপল দিতে পারেন। তো আমরা 6টা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম। তো এইরকম হচ্ছে ডিসপ্লেতে আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো দেয়া যাবে। এখানে যে সময়টা দেখাচ্ছে এগুলো আপনারা হচ্ছে যে সময়টা স্পেন্ড করেন অটোমেটিক সেটা ডিটেকশন করে এখানে দেখাবে, প্লাস আপনারা ম্যানুয়ালি সেটা চেঞ্জও করতে পারবেন। এই যে এখানে আপনার লেফট সাইডটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল, জাস্ট স্ক্রিনটা ছোট করে নিয়ে আপনারা ফোনেও চালাতে পারবেন। তো এই সিরিয়ালাইজটাকে আমরা যদি হচ্ছে নেক্সট করে দিই, সেক্ষেত্রে আমাদের ডিসপ্লেতে নেক্সট দেখাবে এবং বলবে যে রহিম রেডি থাকেন, যেহেতু নামটা রহিম।
Rohim ready Thakin.
এখন একে যদি আমরা রানিং করে দিই
Rohim running.
আর একে হচ্ছে নেক্সট করে দিই,
Rohim running. Korim ready Thakin.
তারপর দেখা শেষ হয়ে গেলে সিন করে দিবেন। সিন করে দিলে লিস্ট থেকে চলে যাবে এবং এটা নিচে নেমে আসবে।
Korim ready Thakin.
এছাড়াও আমাদের আরো কিছু অ্যাডভান্স ফিচার আছে, যেমন হচ্ছে আপনার রেফারেন্স পেশেন্ট বা ইমার্জেন্সি পেশেন্ট। ইমার্জেন্সি পেশেন্টকেও আমাদের এই কিউ সিস্টেমের মধ্যেই অ্যাড করে দেওয়ার সিস্টেম আছে, যেটা আমরা হচ্ছে আপনারা যখন সাবস্ক্রিপশন নেবেন তখন দেখাবো। এখন ধরুন আপনি হচ্ছে আপনার এই আরিফ পেশেন্টটাকে রিপোর্ট দিয়ে দিয়েছেন, অর্থাৎ টেস্ট করতে দিয়েছেন, আপনি প্রেসক্রিপশন দেননি, সেক্ষেত্রে আপনি একে রিপোর্ট করে দিলেন।
Sumaya ready Thakin.
সেম ভাবে সুমাইয়াকেও আপনি হচ্ছে রিপোর্ট করে দিলেন। তো আপনি হচ্ছে তিথি এনাকে হচ্ছে দেখতেছেন, যেমন রানিং, তো দেখতেছেন এখন আপনার অ্যাসিস্ট্যান্টের কাছে অথবা হচ্ছে আপনার কাছে রিপোর্ট নিয়ে চলে আসছে হচ্ছে আপনার আরিফ।
Tidy running.
সেক্ষেত্রে আপনি কি করবেন, রিপোর্ট রিসিভ করে দিবেন। রিপোর্ট Receive করে দিলে আপনার নেক্সট যে সিরিয়ালটা আছে এই রিপোর্টটা অটোমেটিক তারপর প্লেসমেন্ট হয়ে যাবে।
Tidy running.
সেম ভাবে যদি আপনি পেশেন্ট দেখতেছেন আবার এই সুমাইয়া এও চলে আসে, সেক্ষেত্রে একেও আপনি রিপোর্ট রিসিভ করে দিবেন এবং কিউ সিস্টেমে অটোমেটিক সে চলে আসবে এবং আপনি আপনার প্যানেলেও দেখতে পারবেন।
Tidy running.
তখন আপনার যখন তিথি দেখা হয়ে যাবে, যেমন দেখা হয়ে গেল, তো তারপর তো আপনি অবশ্যই হচ্ছে মীরাকে দেখবেন রানিং, এবং দেন এই যে Arif যে রিপোর্ট এসেছিল এও কিন্তু এখানে চলে আসতো অটোমেটিক্যালি।
Myra running.
তো একে আপনি হচ্ছে নেক্সট করে দিবেন। আবার দেখা যখন হয়ে যাবে তখন আবার সিন করে দিবেন।
Myra running. Arif ready Thakin.
তো আপনাদের জন্য যে রিকোয়ারমেন্ট গুলো লাগে সেগুলো আমাদের অলরেডি করা আছে।
Arif ready Thakin.
এরপরেও যদি আপনাদের কোনো এক্সটেন্ড রিকোয়ারমেন্ট থাকে আর কি, আমরা সেগুলো হচ্ছে করে দিব ইনশাআল্লাহ।
Arif running.